আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আমি কবি হলেও আমি কিন্তু তোর বন্ধু। কখন তোর মন খারাপ আর কখন মন ভালো আমি ঠিক বুঝতে পারি।
ব্যাপারটা ডিফারেন্ট ভাবেও তো দেখা যায়, তাই না?
শবনমও আমাকে বুঝলো না।
আমার টি শার্টটা লাল আর আপনারটা সাদা কালো।
কার কথা সত্যি হলো আজকে? হ্যাঁ
কণা আপু, এখন কি এগুলো কথা বলার সময়?
এই, তোমার পারমিশন নিয়ে আমি কথা বলবো? হুম, কত বড় সাহস তোমার, চুপ থাকো। আহারে তানিয়া, আমার খুব খারাপ লাগতেছে, তুই এভাবে কান্নাকাটি করিস না। দেখ আজকে কষ্টটা কে পাচ্ছে, তুই পাচ্ছিস তো, তাই না? তুই এভাবে মন খারাপ করে থাকিস না তো। তুই আমার সাথে ঝগড়া কর, তোকে এভাবে আমি কোনোদিনও দেখি না, আমার একদম ভালো লাগতেছে না। তুই আমার সাথে ঝগড়া কর, তা তুই মন খারাপ করে থাকিস না।
আপু, এখন কি ঝগড়া করার সময়? কি বলছো এসব?
এখন ঝগড়া করার সময় না, কিন্তু তুমি তোর ঠিক গায়ে পড়ে এসে আমার সাথে ঝগড়া করতেছো। তোমাকে না আমি বলছি মুখটা একটু বন্ধ রাখতে, কথা কানে যায় না, ফালতু। ইস তানিয়া, তুই কান্না করিস না তো, আমি একদম দেখতে পারতেছি না। আচ্ছা মেয়েটা কে রে?
দেখ না, এরকম কিছু না, আমার এমনিতে ভালো লাগতেছে না, যা এখন।
তুই কিছু না বললে কি আর কিছু না হয়? ঢাকায় গেলি একদিনের জন্য, আর ফিরে এসে যেভাবে কান্নাকাটি করতেছিস, বুঝি বুঝি সবই বুঝি।
কণা আপু, তুমি না কোনো সিচুয়েশনই বোঝো না। দেখছো সে কান্না করছে, তারপরও তাকে খোঁচাচ্ছ।
এই, তোমার থেকে আমাকে শিখতে হবে কোন সিচুয়েশনে কি কথা বলতে হবে। অনেকবার বেড়ে গেছো তো তুমি। হ্যাঁ, তোমাকে বারবার বলতেছি কথা বলো না, চুপ করে থাকো। আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছি, তুমি এত বেশি কথা কেন বলছো? উফ তানিয়া, তুই এভাবে কান্নাকাটি করিস না। শ্রাবণ কান্নাকাটি করতেছে, তুই বল। হ্যাঁ, শ্রাবণ দেখ ঠিক ওখানে অনেক মজা নিচ্ছে, তুই কেন শুধু শুধু
এখন যা, এরকম কিছু আমি বলছি তুই এখন যা প্লিজ।
হ্যাঁ আপু, তুমি যাও তো এখন।
ও হ্যালো, এটা বাজে না ঠিক আছে, কিন্তু বাজায় দিব একদম। তোমার থেকে পারমিশন নিয়ে আমি যাব? হ্যাঁ, এটা কি তোমার একার রুম? এটা আমার ফ্রেন্ডের রুম, আর তোমাকে এখানে আমরা থাকতে দিচ্ছি, বুঝছো? আমার যখন মন চায় আমি তখন যাব।
তানিয়া, আমার খুব কষ্ট লাগতেছে তোর জন্য। তোর এই কষ্ট আমি আর দেখতে পারতেছি না। আমি আর একটু বেশিক্ষণ থাকলে আমি নিজেও কান্না করে দিব।
আমি কখনো ভাবতেই পারিনি যে আমার মধ্যে এতটা পরিবর্তন আসবে।
কেমন পরিবর্তন?
যে দেখো, আগের আমি আর এখনকার আমি, আমার আগের চিন্তা ভাবনা, এখনকার চিন্তা ভাবনা, এর মধ্যে অনেক পরিবর্তন।
কি বলতেছো, আমি কিছু বুঝতে পারছি না।
আচ্ছা দেখো, তোমার সাথে আমার যেদিন প্রথম দেখা হয়েছিল, আমি তোমাকে শপিং মল থেকে ফলো করতে করতে তোমার বাসা পর্যন্ত এসেছি।
হুম হুম।
তো ওই দিন তুমি আমাকে প্রথম দেখে কেমন ছেলে মনে করেছিলে?
প্লেবয়।
না, অতটা প্লেবয় ছিলাম না, তবে একটু উড়নচণ্ডী ছিলাম, একটু ছটফটে ছিলাম, কোথাও স্থিরভাবে থাকার মানসিকতা ছিল না।
হুম
কিন্তু এখন তোমার সাথে মেশার পরে আমার মনে হচ্ছে আমি স্থির হতে চাই। আমার মনে হচ্ছে যে আমি কারো সাথে আমার বাকিটা জীবন কাটাতে চাই। কখনো আমার এরকম মনে হয়নি যে আমি কাউকে দেখে ভেবেছি যে এর সাথে আমি আমার বাকিটা জীবন কাটাতে পারবো। কিন্তু তোমাকে দেখার পরে আমার মনে হয়েছে আমি তোমার সাথে আমার বাকি জীবন কাটাতে পারবো। তৃষ্ণা,
হুম
তুমি কি আমার শেষ প্রেম হবে? বাকিটা জীবন কাটাবে আমার সাথে?
হুম।
যাও তাহলে,
Okay, good night, bye.
bye. Trishna.
Ratul, আমার মনে আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, তোমার স্বপ্নে আসা যাবে না।
হুম,
হুম?
তোমার বেলায় ব্যাপারটা ভিন্ন, তুমি তো আমার স্বপ্নেই আছো। প্লিজ চলে যেও না।
কি হয়েছে তানিয়া? কণা বললো তুই এসে নাকি কান্নাকাটি করছিস। ঢাকায় কিছু হয়েছে? তুই তো খুশি মনে গেলি। শ্রাবণের সাথে কিছু হয়েছে? কিছু বলছে ও তোকে? চুপ করে থাকলে কেমন করে বুঝবো বলতো? আচ্ছা, কি ও কি ইনজুর্ড হয়েছে নাকি? ইনজুর হলে এত ভয় পাওয়ার কিছু নেই, খেলাধুলা করতে গেলে এরকম তো হয় টুকটাক, তাই না? তানিয়া, তুই যদি কোনো কিছু না বলিস, শুধু এরকম কান্নাকাটি করিস, তাহলে কেমন করে বুঝবো বলতো? ভালো গেলি, এসে এখন এরকম মন খারাপ, মানে বাসায় কি কোনো সমস্যা? বাড়িতে সবকিছু ঠিকঠাক আছে? শোন, কান্নাকাটি করিস প্লিজ। হ্যাঁ, তুই আচ্ছা, তার কিছু বলতে হবে না, সময় নে, হ্যাঁ, একটু সেটেল হ, তারপর যদি মন হালকা হয়, যদি মনে হয় শেয়ার করতে চাস শেয়ার করিস, ওকে?
রকি, ওদের একটু বসতে বল। কিরে, এত রাতে অফিসে কেন? ছাদ বাগানে গেলে পারতি?
আমি যে কথা বলতে চাই সেটা শোনার জন্য তোমাকে ঠান্ডা মাথা এবং সুস্থ মস্তিষ্কে আসতে হবে।
আমার মাথা তো ঠান্ডাই, ছোটবেলা থেকে দেখছিস না, মাথাটা সবসময় ফ্রিজে রেখে দেই। গরম হতে কখনো দেখেছিস? গরম হলে কি সেই জুলমত আজকের জুলমত হতে পারতো? তোর মাথা ঠান্ডা আছে কিনা সেটা বল।
100%।
তাহলে কি বলবি বল?
আমি সম্পদের ভাগ চাই।
এই তো যা ভেবেছিল তাই, মাথা ঠিক নাই। সম্পদ মানে কিসের সম্পদ? কার সম্পদ? ভাগ চাইছিস? এই তোর বাপে কি রেখে গিয়েছে রে? আমাদের বাপ দাদা কিছু রেখে গিয়েছে আমাদের জন্যে? কোনো জমি রেখে গিয়েছিল? গাড়ি বাড়ি রেখে গিয়েছিল? কোথায় ছিলি মনে পড়ছে না কিছু? যে যা হয়েছে, যা আনন্দ ফুর্তি করছিস সবে যে এই হাতের কষ্টে, এই হাতে করা। আজকে এসে তুই আমার কাছে ভাগ চাইছিস? ভাগ করলে তো তোকেও ভাগ করতে হবে রে। ওই ভাগের অর্ধেক আমাকে দিয়ে যা। ভাগ চাইতে এসেছে।
বাহ জোশ, এই সব সম্পত্তি তুমি একা করছো না? আমি কিচ্ছু করি নাই। গত 10 বছর তোমার সব ব্যবসা আমি দেখছি, তুমি তো শুধু রাজনীতি করে বেড়াইছো। হ্যাঁ, তোমার যত অবৈধ ব্যবসা সবকিছু কে সামলাইছে? আমি। আমার কোনো ভাগ নাই না? এই যে এত কিছু করছি আমি, এত টাকা তোমার জন্য আমি ইনকাম করছি, সেগুলোর ভাগ তুমি আমায় দিবা না? অন্তত 40% তো আমি পাই।
বাহ, ভালো তো, ক্যালকুলেটারে হিসাব নিকাশ করে একদম ফাইনাল ভেবে এসেছিস।
হ্যাঁ, ফাইনালি ভাবছি আমি আর তোমার সাথে নাই। আমি মুনকে বিয়ে করব, মুনকে বিয়ে করে আমি আলাদা থাকবো। তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। কোনো নেতার ছোট ভাইয়ের পরিচয়ে আমি আর পরিচিত হতে চাই না। এখন থেকে আমি আমার নিজের পরিচয়ে পরিচিত হতে চাই। প্রয়োজনে আমি তোমার বিরুদ্ধে নির্বাচন করব। নির্বাচনে জিতে কাউন্সিলর হয়ে দেখিয়ে দিব যে এলাকার মধ্যে কার জনপ্রিয়তা বেশি।
তোমাকে আমি 48 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে তুমি আমার সম্পদের ভাগ আমাকে দিবে, আদারওয়াইজ আমি মামলা করতে বাধ্য হব।
ভয় পেয়ে গিয়েছি রে, মারাত্মক ভয় পেয়ে গিয়েছি। সুইসাইড করে ফেলবো কিনা পাইতে পারছি না রে। আলটিমেটাম দিচ্ছে আমাকে, পাইতে পেরেছি। দেখি, ভেবে দেখি।
ভেবে দেখো, আমি যা বললাম এটাই কিন্তু ফাইনাল।
রে সমস্যা কি তোর?
এখানে কি
সমস্যা কি মানে ভাই বুঝি নাই।
তুই কি করস?
এখানে আমি একটা কাজে আসছি। কেন?
কি কাজ?
এটা ভাই আমার একান্ত ব্যক্তিগত, আমি এটা আপনাদেরকে কেন বলবো?
তুই বিল্ডিং এ ঘুরে ঘুরে মাইয়া দেখস, জানালাতে তাকাস, এটা কি তোর কাজ?
আরে আশ্চর্য, কি ব্যাপার, আপনারা কারা? আপনারা কেন এই প্রশ্ন করতেছেন? আর আমি কেন বা আপনাদেরকে এগুলো বলবো?
এই এলাকার পোলাপান আমরা, আমাদের কাছে কৈফিয়ত দিতে হবে। কি এখানে কি?
ভাই হয়তোবা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আপনারা হয়তোবা মানে কিছু একটা ভুল বুঝতেছেন। আমি আসলে সে না যা আপনারা ভাবতেছেন। আমি একটা কাজে আসছি ভাই, আমার খুব ইম্পর্টেন্ট কাজ, পার্সোনাল কাজ। প্লিজ ভাই আমাকে ডিস্টার্ব করেন না।
তুই এমন কি হয়ে গেছিস তোর লাগাঙ্গ মিসআন্ডারস্ট্যান্ডিং করতে হইব?
সেটাই তো আমি বলতেছি ভাই, আপনারা আপনাদের কাজে যান, আমি আমার মতো প্লিজ থাকি এখানে।
জামু কিন্তু তুই কি করস কবি না?
আশ্চর্য, আমি কেন আপনাদেরকে বলবো?
ভাই বিল্ডিং এ ঘুরে ঘুরে মেয়ে দেখে,
এটা কি করে?
আশ্চর্য, গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই কি করবো? আদর করবো তাহলে?
আরে ভাই কি আজব, কি হয়েছে এমন? আরে ভাই, আরে কেন মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে?
হ্যাঁ, আমার পরিচিত, কেন মারছেন ওকে? কি হয়েছে?
ওখানে কি করে?
ভাই আমার জন্য আসছে, আমি ডাকছি, কোনো সমস্যা? আপনার মারছেন কেন ওকে?
আমার পরিচিত?
আমার পরিচিত।
ওকে ঠিক আছে, এবার মতো ছেড়ে দিলাম। এসব ফালতু লোক এলাকা না দেখি আর।
ঠিক আছে
আপু আপনি অন্য যান।
হ্যাঁ চল,
হ্যাঁ
মনে থাকে জানো।
দেখি তোর কথা লাগেনি তো?
আমি ঠিক আছে, না লাগেনি।
হ্যাঁ তোকে কতবার বলেছি যে তুই এখানে আসিস না, আমার নিষেধ তো শুনলি না।
সত্যি লাগেনি?
ঠিক আছে।
আচ্ছা শোন, এখন আজকে রাতটা তুই কোনোভাবে কোথাও থাকার ব্যবস্থা কর, বুঝতে তো পারছিস সেখানে কোনোভাবে সম্ভব না। আমি তোর সাথে কালকে দেখা করবো। রূপক।
তানিয়া আপু, কি হয়েছে আমাকে প্লিজ বলবা?
শোন,
প্লিজ আমাকে বল না।
কিছু
কিছু তো হয়েছে, আমি তোমাকে তো চিনি, কখনো তো এভাবে দেখিনি। কিরকম চঞ্চল সবসময় তুমি, আমাদের সবসময় ইন্সপায়ার করতে থাকো মেডিটেশন করার জন্য, আর তুমি এবার মন খারাপ করে বসে আছো।
কিছু হয়নি, সব ঠিক আছে।
প্লিজ আমাকে বলো, আমি বুঝতে পারছি তোমার কিছু হয়েছে।
মানুষের সবসময় কি একরকম যায়? যায় না, কখনো ভালো কখনো খারাপ। আমাদের সব ধরনের সিচুয়েশনের জন্য নিজেকে প্রস্তুত রাখা উচিত, একসেপ্ট করা উচিত।
প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু আপস এন্ড ডাউন থাকে। আমার লাইফে তো একটা ঘটনা ছিল, আমার সব ঠিক হয়ে গেছে না? আমি জানি না তোমার কি হয়েছে, কিন্তু দেখবো সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে।
শ্রাবণ ভাইয়ের সাথে কিছু হয়েছে তোমার? আচ্ছা, শ্রাবণ ভাইয়ের সাথে যদি কিছু হয়ে থাকে তুমি কথা বলো, দেখবে ঠিক হয়ে যাবে।
সব ঠিক আছে। আজকে অনেকদিন পর এখানে বসতে খুব ভালো লাগছে। দেখো, রাতেরও একটা সৌন্দর্য আছে, তাই না?
আর আপনি যে ফেরারি ভাইয়ের সাথে ছাদের রুমে যাইতেন, সকালে বাড়িতেন, আমি ওইটা বড় লোক মোটা বেড়ে বলে দিব।
তুই অনার্সটা শেষ কর, ঢাকায় শিফট কর।
যদি এটা তোমার কমফোর্ট জোন হয় তাহলে আমি নিজেকে ওভাবেই রেডি করবো।
তোমার খেলার প্রতি যে ডেডিকেশনটা, এরকম করে তুমি যদি আমাকে ভালোবাসো, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো।
ও বুঝবে, ও দেখিস তোর কাছে একদিন ঠিকই ফিরে, তোর কাছে ঠিকই ফিরে আসবে রে।